গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গুপ্ত সংকেত পরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির কোন পোস্টে কি কত জন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী এবং আবেদন লাস্ট ডেট কবে, সব A to Z এই সার্কুলারে আলোচনা করা হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত রয়েছে যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত পরিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে দরখাস্ত আহ্বান করতে হবে। অনলাইনে আপনাকে আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। এই লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশনে দেব, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, ক্রমিক 1-এ কি বলা হয়েছে, পদের নাম, শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 15 এবং বেতন স্কেল দেখেন ৯,৭০০ থেকে ২৩,৪৯০, দুইজন নেওয়া হবে এই পোস্টে। এবং শিক্ষাগত যোগ্যতা যেটি বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার এবং সমমান চাওয়া হয়েছে। খ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আর গ গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৫ এর তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও তফসিল ৩ অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ২০ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। তারপর ২ নম্বর ক্রমিকে বলা হয়েছে binder cum machine operator, grade ১৬, একজন নেওয়া হবে এবং এটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমান চাওয়া হয়েছে। তারপর অফিস সহায়ক, এখানে দুইজন নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমমান চাওয়া হয়েছে। পরিচ্ছন্নতা কর্মী একজন নেওয়া হবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট চাওয়া হয়েছে অর্থাৎ জেএসসি। আপনাদের যাদের যোগ্যতা রয়েছে আপনারা উক্ত সার্কুলারে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী বিস্তারিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট অর্থাৎ www.mod.gov.bd, গুপ্ত সংকেত পরিদপ্তরের ওয়েবসাইট www.doc.portal.gov.bd এবং বাংলাদেশ টেলিটক লিমিটেডের ওয়েবসাইট https://doc.teletalk.com.bd এ পাওয়া যাবে। উল্লেখ্য যে এই সার্কুলারের আবেদন শুরু হবে হচ্ছে ৯/৯/২০২৫ 10টা থেকে শুরু হবে এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ হচ্ছে ৩০/৯/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনাকে এই সার্কুলারে যাদের যোগ্যতা রয়েছে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন।